হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি ব্লগে। তো আজকে বরাবরের মতো চলে আসলাম হচ্ছে লাল শাক কাটার জন্য। মাশাআল্লাহ, দেখেন লাল শাকগুলো কিন্তু অনেক বড় হয়ে যাইতেছে। আর এই পাশ দিয়ে হচ্ছে নিয়ে খাওয়া হয়েছে। তো এখন চলেন শাক তুলি। শাক তোলার জন্য এই যে বল নিয়ে এসেছি। আর এই যে দেখেন এই দিক দিয়ে হচ্ছে টমেটো গাছগুলো অলরেডি বড় হয়ে গেছে, এখনো ফুল আর ফল আসেনি, তবে খুব শীঘ্রই ফুল আর ফলের আশা করা যায়। তো আর বেশি কথা না বলে এখন হচ্ছে লাল শাক তুলবো। এই যে দিক দিয়ে হচ্ছে টপের ভিতরে বোম্বাই মরিচ গাছ, আর এই পাশে তো আছে হচ্ছে চাইনিজ পটল গাছ। তো এখন হচ্ছে যেগুলা বেশি বড় হয়ে গেছে ওগুলাই আমি নিব, আর ছোটগুলা থাকবে। ছোটগুলা হচ্ছে আবার একটু জায়গা পেলে হচ্ছে বড় হয়ে যাবে। বিসমিল্লাহ। এই যে দেখেন কত বড় হয়েছে। তো লাল শাক অলরেডি কাটাকুটা হয়ে গিয়েছে। এই যে দেখেন, মোটামুটি আমার যতটুকু লাগবে আমি ততটুকু পরিমাণে নিয়ে নিয়েছি। আর একদম গোড়া কেটে নিয়েছি যাতে আর ঘরের ভিতরে ময়লা না যায়। অনেকগুলো শাক হয়েছে। তো ধনিয়া পাতা ছিল, তো ওগুলো খাওয়া শেষ, আবারও বিচি ফালানো হয়েছে। আর এই দিক দিয়ে আছে হচ্ছে কচু গাছ। এই যে আমার কচু গাছ, কচু গাছগুলো এখনো ছোট ছোট। এই যে কচু গাছ। আর এইটাও মাচায় উঠছে, এটা কালকে অলরেডি উঠে যাবে। তাই হচ্ছে আমার লাউ গাছ। এই বছর মোট 8টা লাউ গাছ লাগাইছি। এই পাশে হচ্ছে 4টা, আর এই পাশে হচ্ছে এই যে বেগুন গাছের অবস্থা। আর এটা তো বোম্বাই মরিচ গাছ। আমার এবছর 5টা বোম্বাই মরিচ গাছ লাগানো হয়েছে। এই যে লাউ গাছ মাচায় উঠছে, আর এখানেও একটা উঠছে, আর বাকিটা উঠবে।
এইখান দিয়ে যে লাউ গাছটা আছে, ওই লাউ গাছটাও মাচায় উঠছে, যে এটা, এই যে মাচায় উঠছে। আর এখন হচ্ছে আবার এই দুইটার পালা। তো হেলাঞ্চি শাক কিন্তু দুইবার নিয়ে অলরেডি খাওয়া হয়ে গিয়েছে। আবার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কিন্তু আবার হেলাঞ্চি শাক হয়েছে। তো এগুলা দেখতে বেশি ভালো লাগে, একবার ছিঁড়লে 2-3 দিন পরে কিন্তু আবার। এই যে দেখেন কত সুন্দর শাক হয়েছে। একটু বাড়ুক, তারপরে এই যে অনেকগুলো একটা টবে কিন্তু হয়ে ভরে গেছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এদিকটা তো আমার পালং শাক ছিল, পালং শাক গাছগুলোকে একদম হাফ করে কেটে ফেলছি, কারণ এগুলো অনেক বেশি বড় হয়ে যায়। এই যে তো এখন হচ্ছে রান্না করব, আর ভিডিওটা আর বেশি লম্বা করব না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।